দেখো, জলের যেমন কোনো নির্দিষ্ট আকার হয় না, তাকে যে পাত্রে রাখা হয় সে সেই পাত্রেরই আকার ধারণ করে। ঠিক তেমনই শাড়ি পরার জন্য কোনো পারফেক্ট বডি শেপের প্রয়োজন পড়ে না। যেই পরুক না কেন, শাড়ি তারই শরীরের আকার ধারণ করে এবং তার ন্যাচারাল কার্ভস আর বিউটিকে এনহ্যান্স করে। Mothers, whilst draping saris on their coming of age daughters, are known to gently whisper, "We are dressing not just our bodies but also our emotion." This article was published in Vogue India by Bandana Tiwari. সত্যিই তো, শাড়ির প্রতিটা সুতোর বুননে আমাদের আবেগ অনুভূতিও মিশে একাকার হয়ে যায়। আজ এই হোয়াইট মাসলিন শাড়িটা স্টাইলিং করতে গিয়ে হঠাৎই ইচ্ছে হলো, দেখি তো চোখ বন্ধ করে কুঁচিটা করতে পারি কি না। চেষ্টা করলাম, পারলাম। আমার নিজের বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তবে হ্যাঁ, আরও প্র্যাকটিসের প্রয়োজন রয়েছে। যে কোনো বিষয়ের ক্ষেত্রে প্র্যাকটিস বন্ধ করতে নেই।